এখানে দারচিনি আমাদের সামনে থাকলে আমাদের মা ছেলের মুখ।
সুন্দরটা
কিভাবে চিনলা তুমি?
আমি তো জানি।
কোনো পেঁয়াজ লাগবে না, ভাজাভাজি লাগবে না। এই মাত্র ব্যাগ গুছাও, চলো রংপুরে যাই।
মালাই মালাই একটা ভাব আছে।
হ্যাঁ, প্রত্যেকদিন একটা করে সুন্দর সুন্দর জিনিস আটকে দেবে, আমি সাইফানের এটা দিয়ে দেবো। আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠতে উঠতে সারপ্রাইজ পাইলাম। সাইফানের পাপা নাস্তা অর্ডার করছে, তাই বকাও দিচ্ছি যে নাস্তা থাকতে অর্ডার দিচ্ছ কেন? তখন বলছে কালকে তোমাকে আমি বাহিরের নাস্তা খাওয়াইছি, আজকে আমার ছেলে শুক্রবার বাসায়।
তোমরা বলে বেঁচে থাকা অল্প একটু নান খাইছে, এত স্বাদ, ওইটা শুনে আন।
সেটা তোমাকে গল্প শোনাইছি, মানে ওই যে অর্ধেক নান আমাকে গিফট করছিল না, সেই অর্ধেক নানটা আমি সাইফানকে স্কুল থেকে এসে দিছিলাম।
গল্পটা শুনে ভাল লাগলো।
সাইফান অনেক মজা করে খাইছে, তো সেই গল্পটা তাকে আবার বলছিলাম। তাই যে সে নাস্তা অর্ডার দিবে এটা তার জানি না। এখন ছেলে তাড়াতাড়ি ফ্রেশ হও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাসায় সার্ফ এক্সেল ছিল না, সার্ফ এক্সেলের সাথে দুইটা বক্স পাইছি, কালকে নিয়ে আসছে। বক্সের সাথে না চারটা বক্স পাচ্ছি, ভিতরেও আবার একটা করে বক্স দিচ্ছে। বক্সগুলো সুন্দর, ফ্রি পাইলে না ভালো লাগে। ভাই তেল একটু কম দিলে ডিম উল্টা পাল্টানো কঠিন। আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন সাইফান আমার ভিডিও দেখে কিনা। সাইফান এখন বিজি ম্যান, সময় পায় না।
আমি এখন দেখি না, আমি শুধু ইংলিশ দেখি।
শুধু ইংলিশ কার্টুন ছাড়া তাকে আর কিছুই দেওয়া হচ্ছে না। এই কতগুলি আনছে এত ওজন, কেউ পাঁচটা কেনে?
পাঁচটা।
পাস্তা পাস্তা তে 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 তে।
বস বেবির আগে, তারপর বসের বাবার, তারপর বসের মার। দাঁড়াও ভাজিগুলো এখন খুলি নেই। সকাল সকাল বাসায় এত গরম নাস্তা দিয়ে যায়। হোটেলে যে ডাল ভাজিটা একসাথে মিলাই দেয় না, এই বুদ্ধিটা ভালোই লাগে না।
হুম।
কিন্তু আমার কাছে আবার হলো ওই যে বুটের ডাল আমার আম্মু সকালে করে, আমার এটা আবার ওই কথাটা মনে করায় দেয়। কেমন সাইফান? সাইফানের রিভিউ নাও।
হ্যালো।
আমার বাসায় এর মধ্যে আমার এক আন্টি আসছিল, আইসক্রিম নিয়ে আসছিল। সেই আন্টিকে আমি এক কাপ চা খাওয়াইছি। সে এত খুশি হয়েছে যে হলো তোমার হাতে চা খেয়ে আমার শরীর একটু ভালো লাগতেছে। তা আমি তো চায়ে চিনি দেই না, আন্টি আবার চায়ে চিনি খায়। আমি তাই মনে করতেছি আজকে আন্টির মতন করে আমিও চা বানাই, একটু চিনি দিয়ে খাই। আদা দিলাম, লং দিয়ে ভালো করে, এই যে একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, ঝাঁঝালা আদা ফুটাই নিছি। আর টি ব্যাগ দিছি, একটু চিনি দিব। গলা ব্যথা ট্যাথা থাকলে না এই যে আদা দিয়ে চাটা খাইলে একটু ভালো লাগে। সাইফান খালি স্কুলের বন্ধুদের নাম কোনটা বলতে পারছে, কোন বন্ধুর নাম হলো খুব কঠিন, তার মনেই থাকতেছে না।
আরে আমার
তাই বস আদা আদা আদা
অনেক কঠিন কঠিন নাম বলে। চিনি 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 চিনি
আদা আদার ঘ্রাণটাই হিট করলো গলায় যায়।
আর চিনি,
চিনি লাইট তো দিতেই হবে।
যে চিনি খায় না তাকে চিনি খাওয়াইলে
এমনি স্বাদ লাগবে না? কালকে সাইফানের বাবা আমার জন্য কি নিয়ে আসতে দেখেন, দারচিনি নিয়ে আসতে, এত মোটা মোটা, সেই দারচিনিগুলো কোনো ঝাঁজ নাই, তরকারিতে দিলে ভাল লাগে না।
The power of sugar.
সে হলো কালকে প্রিন্স বাজার থেকে খুব ভালো দারচিনি আনছে। আমি এটা কালকে খুলে মা ছেলে মেলে এখানে দারচিনি আমাদের সামনে থাকলে আমাদের মা ছেলের মুখ খালি চলতে থাকে।
এটা অনেক স্বাদ, আমি খাইলাম।
আর কি হয়েছে, ওই যে আমাদের সে বর্ষা ছিল না, আম্মু আমাকে বলে কি তুমি দারচিনি খাও, বর্ষা তো আমার সব দারচিনি খাই দিত। মানে সারাদিন আমি খাইতাম, ওকে দিয়ে বলতাম এই বর্ষা যা তো রান্না করতে দারচিনি নিয়ে আয় তো, আমাকে দিতে দিতে ওর অভ্যাস হয়ে গেছে। আমার বাসায় দারচিনির কোটায় দারচিনি থাকে না বেশি, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ধরেন এটা যদি আমরা সামনাসামনি রাখি, মা ছেলে চলতেই থাকে মুখ,
এক মিনিটে শেষ করে দেবো,
এক মিনিটে শেষ হবে না, সময় লাগবে 7 দিন।
10 মিনিটে
আসো আসো আসো, এখন একটু পড়তে বসবো।
এখনই খাওয়া শুরু করে দিচ্ছে।
আমার দারচিনি এত ভাল লাগে। এই যে লং লং হচ্ছে চা খাওয়ার জন্য নিয়ে আসছে, আমারটা কড়া কম, এই জন্য আমি কি করছি দেখেন, তিনজনের টিম একটা তুলে আমারটা আরেকটু কড়া বানাই নিলাম। নামতা যে এই যে লিখতে হয় এটা আমি জানতাম না, আমি এই বইটা দেখে একটু অবাক হয়েছি। এই দেখেন, আমরা তো সবসময় এই যে এইভাবে নামতা লিখি, এখানে নামতা লিখাও আছে কিভাবে দেখছেন।
3 0 আর 0।
সাইফানের 5 পর্যন্ত পড়ানো আছে, কিন্তু এই স্কুলে 8 পর্যন্ত চলে গেছে।
এটা 8 0 are 0, 8 1 are 8, 8 2 are 16, no, 8 16, 8 3 are 24, 8 4 are 8 4 are 32, 8 5 are 40, 8 6 are 8 6 are and then 8 6 are 48, 8 8
হ্যাঁ ঠিক আছে, 8 4 5 জার বলছিলা,
8 5 are 40, 8 6 are 48, 8 7 are 8 7 are 56, 8 8 are 8 8 are 60 60 64, 8 9 are 72, 8 10 are 7 80, 8 8 11 are 88, 8 12 are 96.
okay. সাইফানদের স্কুলে দেখতেছে এখানে 12 জার পর্যন্ত পড়াচ্ছে। আচ্ছা দেখি ইয়া বলো, আরেকটু পড়তে হবে, একটু একটু বাধা যাচ্ছে। আচ্ছা এবার 4 জারের নাম তো বলো।
4 0 are 0, 4 1 are 4, 4 2 are 8, 4 3 are 12, 4 4 are 16, 4 5 are 20, 4 6 are 24, 4 7 are 4 7 are 28, 4 8 are 32, 4 9 are 36, 4 10 are 40, 4 11 are 44, 4 12 are 49, 48.
এই তো মাশাল্লাহ মাশাল্লাহ। আর মাত্র বাকি থাকলে আমাদের 7 জারের 7 জার 6 আর 7 পড়লে আমাদের হয়ে যাবে।
6 are 7. 7 0 0, 7 0 0, 7 1 7, 7 2 14, 7 3 21, 7 7 4 are 28, 7 5 are 20, না 7 5 are 35, 7 6 are 42।
না, এই তো অনেক দূর আগাইছো।
এখনো মুখস্থ মানে পুরাটা পরে বলবো।
মানে পড়াচ্ছি আজকে সকাল থেকে তাকে নামতার পিছে লাগছি।
আর দুইটা,
0 থেকে 5 পর্যন্ত প্রথমে লিখাইছি, তারপরে হলো 8 হলো মুখস্থ ফাইনাল হয়েছে, কিন্তু আরও একটু লাগবে।
হ্যাঁ
আর হলো কি আমাদের বাকি থাকলো কি 6 আর 7।
6
7টা তুমি এই মুহূর্তে একটু শেষ করো, চেষ্টা করো। আর আমি রান্না করতে একটু যাই।
করবো।
আজকে সাইফান হচ্ছে খেতে চাইছে পোলাও, তাই আগে মাংস বের করে রাখছি, রান্নাঘরে দেরিতে আসছি। এই দেখেন এখনো থালা বাসন কিচ্ছু মজা হয় নাই আমার। সাইফানকে পড়াইলাম একটু।
এখানে সব কাটাকাটি হচ্ছে।
সকালবেলা উঠেই মাংস বের করছি। আমি আজকে রান্না করতে চাইছিলাম ভাত, কিন্তু ছেলে আমাকে এখন বলতেছে আম্মু আমার পোলাও খাইতে মন চাচ্ছে।
এখন সব মাংসগুলা ঢালা হচ্ছে প্রেশার কুকারে।
প্রেশার কুকারে রান্না করতে দিয়ে দেওয়া হবে।
পেঁয়াজ কাটতেছে আমার আম্মু।
নাম জানে সাইফান এই মশলাটার?
আদা নাকি
হ্যাঁ আদা, হ্যাঁ দেখছো কিভাবে চিনলা তুমি?
রসুন, রসুন বাটা আদা বাটা আমি তো জানি।
ধনিয়া, জিরা, তারপর দারচিনি, এলাচ, লং, মরিচের গুঁড়াও অল্প দিব, কাঁচা মরিচও দিব একটু কয়েকটা, তাহলে ঘ্রাণটা খুব ভালো হয়।
দারচিনি আর লং দিয়ে দিছ। আচ্ছা লং আর দারচিনি, এটা হলুদ, হলুদ মরিচের গুঁড়া, মরিচ 5টা মরিচ, তেল।
অল্পই থাক, কষাই দিই।
এবার আগুন, তারপরে আগুন জ্বালাইলা, তারপরে হচ্ছে
আগুন। এই মাংসটাকে এখন খালি জাল দিয়ে দিয়ে মাখায় কষাইতে হবে, আর কিছুই না।
মাখা। তাহলে কষাও।
আজকে শুক্রবারে আম্মুকে হেল্প করতেছে, সব রান্নায় সব কিছুতে সাহায্য করবে ছেলেটা। প্রেশার কুকার করো করো,
আমি একটু করবো, দাঁড়া
এত শক্তি আছে সাইফানের, উঁচু হয়ে যাচ্ছে রান্না করতে করতে, তো সমস্যা। থাক আমি দেখতেছি, তুমি একটু বসো।
আমি তো হেল্প করি। আমার আম্মু আসল জিনিসই দিতে ভুলে গেছে, লবণ।
এই তো দেখছো, তাহলে এখন আমাদের রান্নাটা পচা হয়ে যেত, পচা।
1 চামচ লবণ, হ্যাঁ 2 চামচ লবণ, 3 চামচ লবণ, হ্যাঁ আন্দাজ মতন।
না এটা আন্দাজ মতন দিলাম বাবা।
এই জিনিসই দিতে ভুলে যাও তাহলে আর কি।
তুমি আমাকে একটু মনে করাই দিবা না?
আরে আমি তো জানি তুমি লবণ ছাড়াই করবা,
লবণ ছাড়াই তাহলে কি ভাল লাগতো?
আমি তো জানি না।
লাচ্চা সেমাইয়ের কেকটা বানাইছিলাম, আমরা টেস্ট করে ফ্রিজে রেখে দিছি। স্যার তোমার পাপাকে জিজ্ঞাসা করো খাবে নাকি?
পাপা পুডিং কেকটা খাওয়া একটু, পুডিং কেক খাওয়া, পুডিং খাবা, পুডিং পুডিং পাপা খাবে, আমি নিয়ে আসছিলাম।
এত সুন্দর, আপনারা যখন মেহমান আসবে এভাবে বানায়, এভাবে করে বানায়, এভাবে করে ছোটো ছোটো করে কেটে সার্ভ করবেন, এত খুশি হবে সবাই। নাও আমরা অল্প টেস্ট করি, বাচ্চা পছন্দ করছে খুব।
পাপার জন্য একটা প্লেট দাও, বাবা খাবে।
হ্যাঁ এই নাও,
ওরে কি সুন্দর কি বলা রেখে দিলাম।
তোমার বাবাকে এখান থেকেই দিই, ছোটো ছোটো করে দিছি তোমাকে সুন্দর করে। তুমি 2 পিস 3 পিস খাও, আমি একটা খাই। ঠান্ডা হাতে কেমন?
অন্য লেভেল।
কেউ একটু হলেও ভাববে যেখানে কি হয়েছে।
এখানে সব এই যে মাংসটা মানে ইয়া হচ্ছে, কষানো হচ্ছে।
কষানো হচ্ছে, কষানো, এটাকে কষানো বলে। আর এই যে মাংসতে গরম পানি দিব, পানি ফুটাই নিছি।
এখন পানি, এখন একটু নাড়তেছে আমার আম্মু।
এবার তো সাইফান একদম গরম পানির ভাব দিয়ে দিছে আমার।
এই লাগতেছে আজকে।
হেল্প করতে সেই লাগতেছে।
আমি আর বাবা গাজর খাচ্ছি, এই দেখেন গাজর, এই যে বাবা দেখো গাজর খাচ্ছি।
থালা বাসনের পাহাড় হয়েছে। একদিকে সময় দিলে আরেকদিকে কঠিন হয়ে যায়। হচ্ছে আল্লাহর রহমতে কাজকর্ম করতে পারছি এইটুকুই। এখন ওইভাবে করে আসলে গুছালো, তারপরে সব কিছু অ্যাক্টিভ করে চলা আমার জন্য অনেক কঠিন। জুম্মার দিনে রান্না করতে আসলে মানে 1 ঘন্টার মধ্যেই যে আসছি 11টায়, 12:15টায় আজান দিয়ে দিল।
ওর সবজি দিয়ে মাংস রান্না হয়েছে, খালি প্রেশারে দিছি তো মাংসটা তাড়াতাড়ি হয়ে গেছে, আর কিচ্ছু লাগবে না। একটু খালি গরম মশলা গুঁড়া দিয়ে দেবো। সাদা পোলাও রান্না করি, এই যে সামান্য রসুন বাটা, সামান্য আদা বাটা। যেই কয় পট চাল রান্না করবেন তার ডাবল পানি দেবেন, ডাবলের থেকে একটু বেশি দেবেন। আর যদি একটু বেশি দিতে না চান তাহলে একবারে পানিটা ফুটাই নেবেন, ডাবল দিলেই হবে। আমি হলো 1.5 পট চাল রান্না করব, 3 পট পানি মেপে দিব এর মধ্যে। পোলায়ের চাল তো একটু কম বাড়ে, এই জন্য 1.5 পট নিলাম, আমাদের 1 পট দিলেই হয়ে যায়। এই যে এখন এই মগ দিয়েই পানিটা মাপবো, 3 মগ দিব। একটু ফাঁকা থাকলো না, ওটা পরে আন্দাজে দিয়েন। এক, গরম পানি না ভয় লাগে। ক্যামেরা সাইফানা পাপা নামাজে যাবে, নাহলে ওকে ডাকতাম ভিডিও করার জন্য। 2, 3, আর যেটুকু কম ছিল এটুকু আমি এখন এই যে দিয়ে দিলাম। চুলা জ্বালাই দিলাম, খুতবা শুরু হয়ে যাবে। তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে এর সাথে ঘিয়ে দিয়ে দিতে পারেন। পেঁয়াজ ছাড়া পোলাও, কোনো পেঁয়াজ লাগবে না, ভাজাভাজি লাগবে না, শর্টকাট রান্না। ভালো করে পানিটা ফুটাই নেবেন। এখন এই যে চাল দিয়ে দিতে হবে, আস্তে আস্তেই হয়ে যাবে রান্না বান্না, এখন আর কিছু নাই। পোলাও শেষ হলেই রান্না শেষ। পানি টানি কিচ্ছু লাগবে না, এভাবে মেপে দিলে একবারে। এখন হালকা করে হিটে বসায় রাখলেই হয়ে যাবে। পোলাও রান্না শেষ, মাশাআল্লাহ সুন্দরই হয়েছে। আপনারা চাইলে একটু ঘি দিতে পারেন, কেউ কিশমিশ দিলে কিশমিশ দেবেন। আমি একটু সামান্য চিনি দেব, কিশমিশ দিব না কারণ সাইফানা বাবা পছন্দ করে না। এই যে সামান্য।
সাইফানের স্কুল সোমবার দিন বন্ধ। আর সাইফানের পাপা আজকে আমাকে সুযোগ দিছিল, মানে কালকে স্কুল থেকে আসার সাথে সাথে বৃহস্পতিবারে সে বলছে এই মাত্র ব্যাগ গুছাও, চলো রংপুরে যাই। যদি আমরা রবিবার দিন ক্লাস বাদ দেই তাহলে আমরা রংপুরে বৃহস্পতিবারে ব্যাগ গোছাতে বলছে, মানে আজকে আমি সকালে রংপুরে থাকতাম, তাহলে বলছে হলো শুক্র শনি রবিবার তুমি হলো 3টা দিন থাকতে পারবা।
আর 4 দিন ছুটি হবে, আর 4 দিন
কিন্তু আমি চিন্তা করছি কি সাইফানের পাপার পা ব্যথা, এত টাকা পয়সা খরচ হয়েছে এবারকার সাইফানের ভর্তি, তারপরে হলো দিন মানে এর মধ্যে সব কিছু বিপদ আসতেছে, সবার বিপদ আমাদের বিপদ বলতে এইরকমই অবস্থা। আর আজকে কি হয়েছে, আজকে ও এত অসুস্থ, ও নাস্তা খেয়ে টেবিল থেকে গেছে, তারপরে নামাজে যেতে পারে নাই, মনটা খারাপ। আমি খালি বলছি কি থাক সাইফানের বাবা এত অস্থিরে না, কোথাও যাওয়া যায় না, আমি একটু রংপুরে গেলে 7 দিনের জন্য যাবো, আমার একটু দাঁতের চিকিৎসা আছে, একটু সময় পাই তাহলে রংপুরে যাব, কিংবা পূজার ছুটিতে সাইফানদের স্কুল 3 দিন বন্ধ আছে, যদি বৃহস্পতি শুক্র মনে হয় 5 দিন যদি করা যায় তাহলে আমরা তখন যেতে পারি। এই কথা বলে যাই নাই। মনটা একটু খারাপই যে এইভাবে করে আবার হলো বললাম, এতক্ষণে রংপুরে থাকলে আমার মায়ের হাতের খাবার খাচ্ছিলাম ধরেন, সেটা আমার ভাগ্যে এই মুহূর্তে নাই। মনে মনে হচ্ছে কষ্ট হচ্ছে, কিন্তু যখন আজকে সাইফানের পাপার পায়ের অবস্থা এত খারাপ দেখে বলতেছি না আল্লাহ যা করে ভালোর জন্য করে। কালকে যদি আমি এই ঝোঁকের মাতালে চলে যাইতাম, আজকে ওর যে অবস্থাটা, ও আজকে বিছানাগত, ধরেন সকালে উঠে একটু কাজ করছে, এখন পুরোপুরি বিছানাগত, পাটা ফুলে গেছে, এই যে এই পাটা, এই পাটা, এই পাটা ফুলে গেছে।
এক জায়গায় উঠে গেল।
আজকে রংপুরে গেলে কি হইতো, কি হইতো? কালকে কত অফার দিছে আমাকে যাওয়ার জন্য। না সালাদটা লেবু দিছি আমি এক পিস। আজকে দুধ পোলাও রান্না করছে।
কি?
হ্যাঁ দুধ পোলাও, মানে এত বলা যাবে না, খেয়ে দিয়ে বলবা। আসো তাড়াতাড়ি টেবিলে আসো।
আসো সাইফান, সালাদ কম দিব না বেশি?
মিডিয়াম দাও।
মিডিয়াম কমই দিলাম, আসো।
যার জন্য রান্না করছি সেই যদি কাছে না আসে তাহলে কেমন লাগে? আসো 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 সাইফান।
এক মিনিট দাঁড়াও, এক মিনিট, এক মিনিট।
কি হচ্ছে এখানে? আসো এখন আসো।
মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছে।
বুঝতে পারছো এটা দুধ পোলাও,
বুঝতে পারছি না দুধ পোলাও, কিন্তু একটু অন্যরকম একটা টেস্ট আছে, ঝরঝরা হয়েছে কিন্তু মালাই মালাই একটা ভাব আছে।
ঘন দুধ ছিল না, দুধ দিয়ে দিয়েছি 2 চামচ, 2 চামচ না 2 হলো ওই যে ডালের চামচের।
ফাইন।
পোলাওটা আলাদা একটু টেস্টি। সবসময় আম্মুকে দেখি দুধ দিতে, নয় তোমার আম্মুকে, বুঝে নাই? তা আমি আজকে
পোলাওটা এটা এমনি খাওয়া যাবে, এরকম স্বাদ হয়েছে।
আসো সাইফান, দেখো কার জন্য পোলাও রান্না করি।
এখনই
কি করে ড্রয়িং
না, কালার করি।
গরু মাংসটা রান্না করতে কে জানো? তোমার খাওয়াই লাগবে। বস বস রান্না করছে,
আমি
টেস্ট করতেই হবে।
একটু খাওয়াই লাগবে। আজকে আমার সাথে রান্নাঘরে অনেক সাহায্য করছে তো।
মা ছেলে রান্নাঘরে এই জিনিসটাই তো অনেক বাসায় হয় না।
ছেলেকে কাজ শেখানোর চেষ্টা করি, জীবনে চলতে গেলে একা।
এই
না, আম্মু বলছে যে আমার সাথে তো যাবা রান্না করে, আমি চাইছি। তারপরে আমি আম্মুকে হেল্প করতেছি।
দেখতে দেখতে এইভাবে শিখবা, এইসব স্কিলস কোনোদিন বিফলে যায় না।
তাই তো প্রতিটা
আর তারপরে আমি ওই যে মশলার নাম করে বলে দিচ্ছি, তারপরে এই যে এই ক্যামেরা ধরছি, তারপরে পানি ভরছি, তারপরে আর আর কিছু না,
একদিন ওকে রান্না করা শিখাবা, একদম ওকে ফুল রেসিপি।
আর আর রান্না করছি।
না রান্না করার নাচছে দেখাইছি, তার মুখে বলে ঘা হয়েছে, খাবার নিয়ে এসে খাওয়ানোর চেষ্টা করতেছি, তাও এক একটা করে চিল্লান মারতেছে। ওহো, এটা ঘায়ের ওষুধ আমি আনে দিচ্ছি, তুমি একটু এদিক দেখাও, এদিক দেখাও, এদিক দেখাও, এদিক দে, এদিক দে, এদিক দে।
আচ্ছা আচ্ছা আছে।
ওখানে ঘি লাগাই দেবো, ঘি লাগাই দিলে কমে যাবে এখনই। নাও, আমার মনে নাই, নাও।
সারা জায়গায় ব্যথা করতেছে আম্মু,
আচ্ছা আচ্ছা, আ করো, তারপরে ওষুধ লাগাই দেবো, ঘি লাগাই দেবো।
আচ্ছা একটু কষ্ট করে খাও, তারপরে ঘি দিয়ে দিবে, একদম ঠিক হয়ে যাবে।
সব সাইডের মেঘ এক সাইডে আলোটা বন্ধ করে দিচ্ছে, পুরো অন্ধকার হয়ে আসছে।
অনেক বেশি বেশি হবে, বেশি বেশি বুঝার বেশি।
মাগরিবের নামাজ পড়ে অনেকক্ষণ থেকে বারান্দায় বসে আছি। আজকে আর গতকালকে ভালো দুই দিন থেকে একটু রেস্ট নিচ্ছি। আমার সারা শরীর ব্যথা, এত ব্যথা হয়েছে, মানে একটু বেশি ঘুম দিছি, ঘুম দেওয়ার কারণে আরাম হয়েছে শরীরে, আরাম হয় দেখে আর যে কোনো কাজে ওইভাবে করতে পারছি না, খালি ঘুমই পাচ্ছে। আর আজকে শুক্রবার ছিল, সাইফানের পাপা তো অসুস্থ, এই জন্য আমাদের বাইরে যাওয়া হয়নি। প্রতিদিন একটু টাইম ল্যাপস নেই, আজকে টাইম ল্যাপস নেইনি। ঢাকা শহরে প্রতিটা বিল্ডিংয়ে বিল্ডিংয়ে লাইট জ্বলে, আমার এটা অনেক ভালো লাগে। মাগরিবের সময় যখন টাইম ল্যাপসে একটা একটা করে বাসার আলোগুলো জ্বলে, কোনো বাসায় আলো, কোনো বাসায় অন্ধকার, কি অদ্ভুত লাগে ব্যাপারটা, ভাল লাগে দেখতে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে সাইফান। সন্ধ্যায় সাইফানের বাবাকে একবারে রাতের খাবার দিয়ে দিচ্ছি, সে বলছে ডিম সিদ্ধর সাথে যেন তাকে খাবারও দিয়ে দেই, আর ওর জন্য তেজপাতা পানি ফুটাইছে। সাইফান, তোমাকেও খাবার দিয়ে দেই। দেখো তোমার ছেলে কি বানাইছে, এত সুন্দর করে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মনটা খুশি হয়ে গেছে।
প্রফেশনাল। তোমার ড্রয়িং চ্যানেলে দিয়ে দেবো আপলোড।
আমার ড্রয়িং চ্যানেলটা আমার ছেলের, হ্যাঁ, প্রত্যেক দিন একটা করে সুন্দর সুন্দর জিনিস আটকে দেবে, আমি সাইফানের এটা দিয়ে দেবো।
তুমি মনে আছে বলছিলে এক সময় যে এই চ্যানেলটা আমার ছোট থাকতেই বলছিলে।
আমার হ্যাঁ, আমি সাইফান দুনিয়াতে আসেই নাই।
আজকে আমরা আমাদের আগের ভিডিও মানে অন্য অন্য চ্যানেলে আমরা যা যা করছি এটা দেখে দেখে আমরা এত হাসাহাসি করছি, মানে হাসতে হাসতে পাগল হয়ে গেছি।
মানে আমাদের গলা একদম শেষ।
সাইফান দেখে না ওই ভিডিওগুলো আগে না?
আজকে প্রথম দেখলাম।
আজকে সাইফানকে অন্য একটা জিনিস দেখাইলাম। যাই
আজকে আমরা একটা ভিডিও বানাইছি এটাতে,
হোক সাইফান সুন্দর একটা বিদায় নিয়ে নাও।
এই দেখুন এটা আর্ট করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.